আল্লাহ, ওরে, আতারা বাইত নাই। নোয়াখালী ডিস্ট্রিক্টের ভিতরে এখন কি শুরু হয়েছে? জিয়েনে যাই ক বাইত কেউ নাই গো, মাইনষে মিছিলে গেছে কি নোয়াখালী বিভাগ চার, বিভাগ চার। বুয়া থেয়া হয়ে গেছি, অন বিভাগ টিভাগ এখন কি হেইটাও তো বুঝি না। একজনে কইলো গিয়া চাইল ডাইল বলে বেশি হামু। আইজ যে চাইলও হয় না ঠিকভাবে, অন ঘরে যাই চাই কি অবস্থা। দমকার বেডি বেগ্গুনে বিভাগের লাই কি হারাহারি করির, চলি গেছে গই। কি এর বিভাগ চার? কোয়ালে লেখা থাকলে বিভাগ এন্নে হাইব। আহারে, আইট্টা আইট্টা যে মাঞ্জা গাল ব্যথা হয়ে গেছে। আল্লাহ। আফা বাইত আছত তেইলা? ও আফা। আহারে, আতারও মনে বাইত নাই। তা আন্ডা গরিবেরা কন্তুন খামু, কন্তুন চলুম, কন্তুন হিরুম? বেক যে এক্কে বিভাগ বিভাগ লই চিল্লা চিল্লি করের। হোলা, মাইয়া, বুয়া, বেডি, জোয়ান, যা আছে বেগ্গুন রাস্তাঘাটে নামি গেছে গই। তা এবার আন্ডা কন্তুন খামু, কন্তুন চলুম, কেনে কি হিরুম? এটা একটিবার একদিন কইছে বালা কথা, অন হইতে ওই দিন বলে এই মিছিল মিটিং করন লাগে। কি শুরু হয়ে গেছে এখন দেশের ভিতরে কইতে পারতাম না। কদিন আগে একটা শুরু হয়ে গেছে আন্দোলন সংগ্রাম। আরে জিমুই যাই, বেডি অকলে বই বই দুঃখের কথা অকল কইতো। সময় আধা ঘন্টা 1 ঘন্টা নষ্ট করি গেলাইতো। ওই ছাত্র হত্যা হইছে যেন এই সময়, ছাত্র আন্দোলন হইছে যেন এই সময়, যে বাইতে চাইল দুগা খুঁজবার লাই যাইতাম, 10 টিয়া চাইল দিব, ওই আর 10 টিয়া চাইল দিয়ে আঁরে অন্তত পক্ষে 2 ঘন্টা বই বই আঁর লগে দুঃখের কথা কইতো। তো এই কথা এখান আঁই হুনতামও চাইতাম না, কিন্তু বাধ্যতামূলক ওই হুনতে হইতো, কি এরম। অন ছাত্র আন্দোলন শেষ হইছে, অন দেশের ভিতরে শুরু হইছে বিভাগ লই। আন্ডা গরিবের গুল্লাই কোনো শান্তি নাই, কন্দাই যামু? আল্লাহ বানাইছে গরিব, বন্দারও কথা হুনতে হয়, বই বই হুঁড়িয়ে হুঁড়ির কথা অকল হুনতে হয়, দুনিয়ার রঙের কথা অকল হুনতে হয়, কি এরম কোয়ালের দোষ। কোয়াল ভালা অইলে এসব হুঁড়িয়ে হুঁড়ির কথা এখন হুনবার টাইম আছে নি? আঁর ভাত আঁই রাইনতাম, আঁর তরকারি আঁই রাইনতাম, আঁরে বেডা রুজি করি আনি দিত, আঁই খাইতাম, খাইতাম আর হুতি থাকতাম। আর অনকে গেরাম করন লাগে, গেরাম করি আবার যাই গিয়া বাতিগুন রান্ধ, আবার খ, আবার ব, কত কষ্ট। যাক, আল্লাহ ধৈর্য দিও, যেন সকল পরিস্থিতির মাধ্যমে ধৈর্যের সাথে মোকাবেলা করতাম পারি। অন ছাত্র আন্দোলন ইয়া, অন ছাত্র আন্দোলন শেষ হইছে, অন নোয়াখালী বিভাগের আন্দোলন। এবার আন্দোলন মান্দোলন শেষ হইলে এবার ঘরে ঘরে আমু। কন্দা এবার বই বই কইবো, "এগো আফা, বিভাগ হইলে তো আনেরা চাইল ডাইল বেশি হেবেন।" ওই এদিনকে এক ঘরে গেছে, এদিকে 1 ঘন্টা নষ্ট করি গেছে। কয়, আনেরা চাইল হেবেন, ডাইল হেবেন, বোর্ড অফিসে আন্না করলে কত সুবিধা থাকবো যে নোয়াখালী বিভাগ হইছে। তো যাই হোক, বেকে নোয়াখালীবাসীর জন্য দোয়া করবেন। আসলে এখন যারা ভিক্ষা করতেছে, যারা গেরাম করে, তাদেরও কষ্ট। আসলে আপনারা যারা এই